সরাসরি তৃণমূল সংবাদের ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন।
This is very bad, sir. আপনারা আপনারা থাকুন, এখানেই থাকুন। এই আপনারা এখানেই থাকুন। দিদি ছেড়ে দিন, দিদি প্লিজ প্লিজ প্লিজ, আপনারা এখানেই থাকুন এক সেকেন্ড।
সামনের দিকে সরো। এ দাদা সরো না, দাদা সামনে যাবেন একটু। দাদা সামনে সামনে যাবেন না। সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই সাদা জামাটা একটু পেছান না। বাচ্চা নিচে, বাচ্চা নিচে। দিদি এদিকে, দিদি এদিকে, দিদি এদিকে। রেনেসা খেলা হবে, খেলা হবে।
সেলফি নেওয়ার জায়গা নেই।
একটু একটু দূরে যান, একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, আশ্রয় নষ্ট হয়ে গেছে কালকের ঝড়ে। জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনের চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে, একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন রিলিফ ক্যাম্পে যারা আছেন। আমি আপনাদের সকলকে বলি, এখন যেহেতু এমসিসি কোড আছে, কিন্তু ডিজাস্টার is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস। প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে।
এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে। এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।